আসসালামু আলাইকুম এভরিওয়ান, I hope সবাই অনেক ভালো আছেন। আজ নিয়ে আসলাম শীতকালীন দারুণ মজার, আসলে শীতকালে না শুধু, এই পিঠাটা যে কোনো সময়ে খেতে খুবই ভালো লাগে। আর সকালবেলা হলে তো কথাই নেই, গরম গরম একদম যে কোনো যেমন ভর্তা বা গুড় দিয়ে খেতে পারেন বা মাংসর ঝোল দিয়েও কিন্তু এই পিঠাটা খেতে দারুণ লাগে। আর এই পিঠার নাম হচ্ছে চিতই পিঠা। চিতই পিঠা কম বেশি সবাই ভালো বানাতে জানেন। তো আমি আজকে আর চিতই পিঠার গোলানোটা আর দেখালাম না। তো আমি কিছু ঝটপট করে সকালের জন্য বানিয়ে নিচ্ছি। তো আমরা যেহেতু দুজন মানুষ, তো দুবার ইয়ে করেছি, মানে এভাবে তাওয়াতে একটু তেল ব্রাশ করে তারপর গুলানোটা দিয়ে দিয়েছি। আর পাঁচ মিনিটেরও কম সময়ে কিন্তু পিঠাটা হয়ে গিয়েছে। লো টু মিডিয়াম আঁচে করেছি বা হাই হিটেও রাখতে পারেন, বেশিক্ষণ লাগে না এটা বানাতে। তো প্রথম প্রথম একটু ভালো হবে না, তারপর দেখবেন বানাতে বানাতে হাত চলে আসবে। আমিও প্রথম দিকে যখন বানাতাম আমারটা কেমন জানি হতো, তো দু একবার বানাতে বানাতে দেখলাম একটু হলেও বেটার হয়েছে। তো গুলানোটা একটু পাতলা হতে হয় আসলে, খুব বেশি ঘন হলে হয় না। তো যাই হোক, এক একজন আসলে এক এক টাইপের গোলায় চিতই পিঠার ব্যাটারটা। তো আমি অন্য আরেকদিন আপনাদের সঙ্গে শেয়ার করব চিতই পিঠার ব্যাটারটা কিভাবে তৈরি করতে হয়। তাই তো আমার চিতই পিঠাগুলো বেশ নরম হয়েছে, ফুলকো ফুলকো হয়েছে মাশাআল্লাহ। তো I hope আপনাদের কাছে ভালো লেগেছে। আর আজকে আমরা ভর্তা ছিল সঙ্গে আর গুড় দিয়ে খেয়েছি। অন্য সময় আমরা মাংসের ঝোল অথবা ভর্তা দিয়েও খেয়ে থাকি। খুবই সুস্বাদু সকালবেলা এই শীতের চিতই পিঠা। আল্লাহ হাফেজ, thank you for watching.